ভোট শুরু হতে না হতেই বিকল ইভিএম মেশিন। জলপাইগুড়ি শহরের বিভিন্ন বুথে শুরু হয় ভোটদান প্রক্রিয়া, আর তার মাঝেই হঠাৎ বিকল হয়ে পড়ে ইভিএম মেশিন। জলপাইগুড়ি তিন নম্বর ওয়ার্ডের জলপাইগুড়ি জেলা স্কুলের সতেরো বাই তিরানব্বই নম্বর বুথে ভোটদান প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথেই বিকল হয়ে পড়ে ইভিএম মেশিন।
ভোট দিতে কখন এসেছিলেন?
আমরা ছটায় এখানে চলে এসেছি।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এক ঘন্টা
মেশিন কি নষ্ট?
বেশি জানি না কি হচ্ছে হচ্ছে না।
ভো- ভোট হচ্ছে না, দাঁড়িয়ে রয়েছেন। আপনার কত নম্বর বুথ?
আমার তো তিরানব্বই।
তিরানব্বই।
ইভিএম বিকল হয়ে যাওয়ায় ভোটারদের লম্বা লাইন লক্ষ্য করা যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ভিএসটি অফিসাররা। তারা এসে ইভিএমটি ঠিক করেন এবং পুনরায় ভোটদান প্রক্রিয়া শুরু হয়।
সকাল থেকে তো অনেক লোক দাঁড়িয়ে আছে, লম্বা লাইন দেখা যাচ্ছে।
হুম
আহ, এখনো তো ভোট শুরু হলো না, কি বলবেন?
হ্যাঁ, ভোট শুরু হলো না, অনেকটা ভোট আছে, তো সেই জন্যই আমরা ভেরি ইমিডিয়েট বলছি যে রিজার্ভ থেকে মেশিন আসুক আর মেশিন হয়ে শুরু হোক। ওয়েদারও খারাপ, যত তাড়াতাড়ি সম্ভব ভোটটাকে শেষ করে দেওয়া যায়।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।